আসসালামু আলাইকুম। আমি আজকে সাদা ভাতের সাথে যা রান্না করব, সাদা ভাতের সাথে সবাই। আসসালামু আলাইকুম। আজকে আমি পাক করছি করলা মুসুরি ডাল দিয়ে আলু কুচি দিয়ে ঘন্ড, সাথে থাকবে চিংড়ি মাছ দিতে হবে, চিংড়ি মাছ। আমি তাই সব কিছু রেডি করে নিলাম, যা যা দিতে হবে। সাথে স্বাদ মতো জিরের গুঁড়ি সেটাও দিতে হবে। তাই আমি সব কিছু রেডি করে নিলাম। আগে মুসুরি ডালটা আগে ভিজিয়ে রাখতে কুচি দিয়ে দেব। আমি অল্প মিডিয়াম তেলে পেঁয়াজটা আগে ভেজে নেব, চিংড়ি মাছটা ভেজে নেব। মশলা, কারণ এটা আবার পরে এটাকে পেঁয়াজ ফোড়ন দেওয়া হবে, তো তাই তেল কমিয়ে দিলাম। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দেব আর স্বাদ মতন একটু লবণ দিয়ে দেব, কাঁচা মরিচ দিয়ে দেব। মাছটা ভাজা হয়ে গেল, এখন আমি হলুদ অ্যাড করে দিলাম, একটু পানি দিয়ে নেব, গুঁড়ো মরিচ দিলাম। মশলা ভুনা হয়ে গেছে, এখন আমি করলাগুলো দিয়ে দেব। সুন্দর করে মেখে আস্তে আমি ঢাকনা দিয়ে রাখবো। রান্নাটা যদি ভালো লাগে সবাই করে দেখবেন। তারপর অবশ্যই এখন ঢেকে দিব। করলা হয়ে গেছে আমার, এখন আমি এটাকে ফোড়ন দিচ্ছি।
না না করলে করবা কি তুমি? তুমি না করলে করবা কি?
হয়ে গেছে, এটাকে একদম ভাজা ভাজা করে ফেলবো, শুকনো শুকনো হয়ে গেছে। আর একটু ভাজা ভাজা হবে, আমি উঠিয়ে নিলাম। হয়ে গেল রসালো করলা মাখো মাখো ভর্তা, করলা ভাজি, চচ্চড়ি যেটা বলে।
জনগণ খেপতে গেলে কিছুই করতে পারে না। আবার এই জনগণ অত খেপো।
ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আর খাবার সময় লেবু নিতে ভুলবেন না, অবশ্যই এক টুকরো লেবু নেবেন।